হ্যালো বন্ধুরা, কেমন আছো? দুপুরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ওলকপি দিয়া চারাপোনা মাছের ঝোল হবে। কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এখানে কিন্তু চারাপোনা মাছটা আছে, কালকের বাসি মাছটা আছে। 100 মাছ আমি কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে রেখেছি। এখানে ওলকপি পরিমাণ মতন আছে, গাজর পরিমাণ মতন আছে, ফুলকপি পরিমাণ মতন আছে, আলু পরিমাণ মতন আছে, অল্প গোটা জিরা আছে, অল্প সরিষা তেল আছে, 2 পিস পেঁয়াজ কুচা, 3 পিস কাঁচা লঙ্কা, একটা তেজপাতা, একটা শুকনা লঙ্কা। চলো এখানে গ্যাস ধরিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, অল্প সরিষার তেল দিয়েছি। আর আগামীকালে মাছ তো একটু গরম করে নেবো। এই মাছে বাসি মাছের ঝোল খেতে এত ভালো লাগে, পেঁয়াজ কুচা কাঁচা লঙ্কা দিয়া। চারা মাছ তো একটু লাল একটু ভেজে নিলে এই ঝোলটা খেতে এত ভালো লাগে। মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, আমি ওই মাছ ভাজার তেলে একটি শুকনা লঙ্কাকে কেটে দিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা আর গোটা জিরাটা লাল করে ভেজে নেবো। এইখানে ফুলকপিটাই পেঁয়াজের সাথে একটু ভেজে নেবো। তারপরে যে অল্প হলুদ আর অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে আমি যে কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা, গোটা জিরা, পেঁয়াজ, তেজপাতা দিয়ে এই যে ফুলকপিটা হালকা করে ভেজে নেবো। দিয়ে পেঁয়াজ দিয়ে ফুলকপিটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে গাজর, আলু আর ওলকপিটা দিয়ে দেবো। দিয়ে একটু লবণ দিয়ে কষবো। লবণ দিয়া ওলকপি, আলু, গাজর, ফুলকপি একসাথে আমি কষে নেবো। কালারটা হয়েছে দেখো। আর বাসি মাছ তো, আগামীকালে যদি বাসি মাছ থাকে এইভাবে রান্না করবে, খেতে এত ভালো লাগবে। সব পেঁয়াজ কুচা, কাঁচা লঙ্কা সব দিবে, গোটা জিরা দিবে। তা সুন্দর করে আমি কষবো 1 মিনিট। শীতকাল, এবারে ওলকপি, গাজর, ফুলকপি দিয়ে বাসি মাছের ঝোল খেতে এত ভালো লাগে। আর মাখামাখি করব, সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমি অল্প জল দিয়ে 1 মিনিট ফুটিয়ে নেবো। অল্প জল দেওয়ার পরে কী সুন্দর ফুটে যায়। আর গোটা তো জিরা দিচ্ছি, আর এখানে জিরা গুঁড়াটা দিয়ে দেবো, খেতে কিন্তু ভালো লাগবে। বাসি মাছে একটু জিরা গুঁড়া দিবে, জিরা গুঁড়া দিবে, গোটা জিরা দিবে। এই ফুটে একটু অল্প একটু জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। তারপর জিরা গুঁড়া দেওয়ার পরে আমি 100 মাছ দিয়ে দিলাম, বাসি মাছ। এই জিরা গুঁড়া দেওয়ার পরে সঙ্গে সঙ্গে মাছটা দিয়ে দিবে। আর 1 মিনিট ফুটিয়ে নেবো আমি। বাসি মাছের চারাপোনা মাছের ওলকপি দিয়ে ঝোলটা কমপ্লিট হলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো। রান্নাটা যদি ভালো লাগে আমাকে একটা সাবস্ক্রাইবার মারবে, অনুরোধ থাকলো।